আজকে আনুষ্ঠানিকভাবে আপনারা সবাই চিনে রাখেন, নূরে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে দুইজন আলেমকে খেলাফত দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ বলুন। কেউ এই আলহামদুলিল্লাহটা কি হয়েছে? আরো জোরে কন, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। ক্যামেরাম্যানটা ঠিকভাবে দেখো। এখানে আমাদের সামনে উপস্থিত আছেন দরবারের বিশিষ্ট মুরিদ, দরবারের বিশিষ্ট খলিফা হযরত মাওলানা তৌফিকুল ইসলাম শোয়াইবি সাহেব। আলহামদুলিল্লাহ বলুন, আরো আস্তে কোন আলহামদুলিল্লাহ। বাবা কাছে আসেন, আপনার একটু একটু আমি শুধু আঁচ করছি। আমি উর্দু এবং আরবিতে খেলাফতনামা লিখেছি। तस्दीक की जाती है हज़रत मौलाना मुफ्ती खंदकर तौफिकुल इस्लाम शुआइबी सिलसिला कादरिया में खिलाफत दे गए और साथ में सिलसिला कादरिया में मुरीद करने की इजाज़त दिए जाती है। কিছু কইলেন না আপনারা? কেউ মিয়ার এত ছোট মারহাবা হয়? আরো জোরে বলুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার বাবাজির হাতে খেলাফতনামা তুলে দিচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পানিশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ।
মারহাবা বলেন। বাবাজি আসেন। খেলাফতনামা तस्दीक की जाती है हज़रत मौलाना मुफ्ती अब्दुल हालिम हुसैनी सिलसिला कादरिया में खिलाफत दे गई और साथ में सिलसिला कादरिया में मुरीद करने की इजाज़त दी जाती है।
সবাই বলুন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালত। আজ থেকে এই দুইজন দরবারের বিশিষ্ট খলিফা, আপনারা সবাই বলুন আলহামদুলিল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। ওনাদের আলোচনা কি আপনাদের পছন্দ হইছে? ভালো লাগছে? তাহলে মারহাবা কন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পানিশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ, আল্লামা মুফতি আহমেদ শহীদুল্লাহ জিহাদী মুর্শিদ কেবলা, আল্লামা মুফতি শাহ ওলিউল্লাহ ফারুকী মুর্শিদ কেবলা।
আলহামদুলিল্লাহ বলুন। আমাদের চাঁদপুরি হুজুর উর্দু কাসিদা, বাংলা কাসিদা দিয়ে আমাদের মনটাকে ভইরা দিছে। এটা কিন্তু আশিকে রসুলদের খোরাক। আশিকে রসুলরা এটাই চায়, ঠিক কিনা বলুন? এরপরে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন আমার প্রাণপ্রিয় অত্যন্ত মহব্বতের বাবা রায়হান জালালি, সুললিত কণ্ঠে আপনাদের মনকে আরো উজালা করবেন, আপনাদের আত্মাকে আরো খোরাক দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ওনার জবান থেকে সুললিত কণ্ঠে এমন কথা যেন বের করে দেয়, আমরা যেন আমল করে রসুল প্রেমিক হয়ে বাড়িতে যেতে পারি। সবাই বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন।